হে গাইস, আজকে আমরা চলে আসলাম বারবিকিউ নেশনে। আর এখানে গাড়ি পার্কিং করে নিলাম, আর এদিকে সিকিউরিটির এখানে এন্ট্রি নিতে হয়, তো এন্ট্রিও নিয়ে নিলাম। তো ফাইনালি চলে আসলাম ভিতরে। আর শিরিনকে দেখতে পারতেছেন অনেকটাই এক্সাইটেড, কারণ ওরে এত বড় একটা রেস্টুরেন্টে আইনা সারপ্রাইজ দিছি। তো শিরিন আসলে খুব হ্যাপি।
तो मुझे आज अच्छा लगा कि मैं वन मंथ हॉस्पिटल में था, तो उसके बाद आज फर्स्ट बाहर लेकर आया वो, तो मैं हैप्पी हुआ।
গাইস, এটা আসলে আমার বন্ধু রাজপল। আসলে সে অনেক বড় একটা অ্যাক্সিডেন্টের পেশেন্ট ছিল, তো এখন একটু আরাম পাইছে। তাই আর কি ভাবলাম যে আজকে সবাই মিলে বাইরে একটু খাইতে যাই আর কি। তো এবার আমাদের জুস খেতে দিল। তো জুসের কালার আসলে দেখেই মনে হচ্ছে যে অনেকটাই সুস্বাদু হবে। গাইস, তোমরা দেখতে পারতেছো আমাদের খাওয়া দাওয়ার আইটেম দিচ্ছে, একের পর এক দিয়ে যাচ্ছে, মানে বিভিন্ন ধরনেরই আসলে আইটেম। গাইস, মজার ব্যাপার হচ্ছে যে এখানে টাইমিং সিস্টেম খাওয়া দাওয়া হয়। তো এখানে টোটাল দুই ঘন্টার প্যাকেজ থাকে, তোমরা দুই ঘন্টার ভিতরে যত কিছু খাইতে পারো। তো একজনের অলমোস্ট নয়শো টাকার মতো কিন্তু বিল আসে। তো বিল লাস্টে কত আসে আমরা সেটাও দেখিয়ে দেবো, তো দেখতে থাকো।
গাইস, খাইতে খাইতে মানে এখনই পেট পুরো ফুল হয়ে গেছে। আরো তো এক ঘন্টার বেশি রয়েছে, মানে দুই ঘন্টা টাইম থাকে এনে। সাহিল তো কইতাছে আর বলে খাই হবো না, ও মানে কাঁচা লাস্টে ব্রকলি খাইতেছে, এখন খাওয়াবো না কইয়াও। আর আমি এনেই পড়লাম, তারপরও দেখেন গাইস এত রইছেই। আরো তো আরো অম্পি আরো আরো খাওয়ার বস্তু আছে, আমি তো খাই না। বেবি কেক গুলা খাইয়ে এরকম ভাবে থয়ে গেছে। আর আমার জুস আমি ফিনিশ করাই হারি নাই কে, অগো দুইজনের তাই শেষ। তো দেখি আরো কি কি খাই, মানে পেট ফুল কি আর খাম গাইস। তারপরেও যদি দেখি কি চেষ্টা করি কিছু খাহারি যদি। তো গাইস আমাদের খাওয়া দাওয়া ফাইনালি কমপ্লিট হলো। তো আমরা এখন যাবো। বন্ধু কিরকম লাগলো খাইয়া তোমার? পেট ফুল আসলে, মানে এত খাওয়া দাওয়া হয়েছে গেছে, এত খাওয়া দাওয়া হয়েছে কি কই, মানে প্লেট উঠাইতেছে, তারপরে একটার পর একটা আয় আছে।
তো গাইস, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমাদের টোটাল বিল হচ্ছে ছাব্বিশশো চুয়াত্তর টাকা। আর আমরা এখন চলে যাচ্ছি গাইস। আপনারাও আসলে আসতে পারেন গুয়াহাটি উলুবাড়ি, মানে নিয়ার কেএফ কেএফসি, সুন্দর খানা, মানে মন ভইরা যায়। তো আপনারাও যদি কেউ মানে কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, খুব ভালো।
হুম, মন ভইরে আবার উল্টা যায়। বাজেটও নর্মাল।
তো ব্লগটা বেশি লম্বা করি না, শিরিন এখন শেষ করে দেবো।
হ্যাঁ, তো কিরকম দেখলেন, কিরকম লাগলো আপনারা আসতে পারেন। আর গাড়ি এখন মানে এনে পার্কিং করা হয়েছে, এখন গাড়ি আমরা নিমু, কিন্তু গাড়ির মানুষকে চাবি রেখে দিছে, চাবি রেখে দেওয়া হয়, গাড়ি পার্কিং করা লাগে আর কি। তো একটার পরে একটা গাড়ি পুরা লাইন লেগে আছে। আঙ্গো যে দেখা গেছে গাড়ি। তো গাইস ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই লাভ you, bye bye.